আপনাদেরকে একটা নিষেধাজ্ঞা দিয়ে যেতে চাই। It's an interesting concept, it's called the ninety nine club. একবার এক রাজা ছিলেন, তার রাজ্যে সবকিছু আছে, বাট সাও কেন যেন একটু অসুখী ছিলেন। সে নিজের রাজ্যে একবার হেঁটে যাচ্ছিলেন, দেখলেন যে এক লোক তারই রাজ্যের, সে খুব খুশি, মনের আনন্দে গান গাচ্ছে। রাজা তার রাজপ্রাসাদে আসার পরে তার যে অ্যাডভাইজার আছে তাকে জিজ্ঞাসা করলেন যে আমি রাজা, আমার মনে সুখ নাই, আমার রাজ্যের ওই লোক, ওর তো কিছুই নাই, ও এত সুখী কেন? পরে রাজার অ্যাডভাইজার বলল, রাজা আপনি আসলে দেখতে চান, আপনি আসলে নাইনটি নাইন ক্লাবের সদস্য। রাজা বলে, নাইনটি নাইন ক্লাব মানে কি? রাজা বলল, রাজা আমাকে একটা দিন সময় দেন, আমি আপনাকে দেখাচ্ছি। বলে, আচ্ছা ঠিক আছে, তুমি সময় নাও। রাজার অ্যাডভাইজার গিয়ে ওই লোকের বাসার সামনে একটা থলে রেখে গেল। ওই থলেতে নিরানব্বইটা সোনার মুদ্রা ছিল। তো ওই লোক যখন বাসা থেকে বের হলো, দেখলো তার বাসার সামনে একটা থলে, থলেতে নিরানব্বইটা সোনার মুদ্রা। সে দেখে তো খুশি হয়ে গেল, আরে সোনার মুদ্রা, এ তো বিশাল ব্যাপার, আমি তো বড় লোক হয়ে গেলাম। সে গোনা শুরু করলো যে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় করে, দেখলো নিরানব্বইটা আছে। সে আবার গুনলো, দেখে নিরানব্বইটা আছে। সে চিন্তা করলো নিরানব্বইটা তো থাকার কথা না, থাকলে একশোটা থাকবে, নিরানব্বইটা কেন আছে? তারপর সে এইটা নিয়ে চিন্তা করতে লাগলো, আর একটা কে নিয়ে গেল, কার কাছে ওই একটা আছে, কেউ কি আমার এই সোনার মুদ্রা চুরি করেছে? তারপর সে বাসায় খুব গোমরা মুখ, সে তার ফ্যামিলিকে আর সময় দেয় না, সে আর গান গায় না, সে চারদিক খুঁজে বেড়াচ্ছে যে তার ওই একটা সোনার মুদ্রা কে নিয়ে গেছে। সে যখন কোনোভাবে খুঁজে পাচ্ছে না, সে আরো কাজ করা শুরু করলো, সারা দিন রাত কাজ করে। কেন? কারণ সে কাজ করে আর একটা সোনার মুদ্রা কালেক্ট করতে চায়, যেন তার একশোটা সোনার মুদ্রা হয়। খেয়াল করে দেখেছেন? তারপরে রাজা যখন ওই লোকের সামনে দিয়ে গেল, দেখা গেল ওই লোক আর খুশি না, ওই লোকও সারাদিন মাথার চুল ছিঁড়তেছে আর দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। রাজা তখন অ্যাডভাইজারকে বলল, বাবা তুমি কি করছো? তখন রাজা বলল যে রাজা, আমিও আপনার ওই ভৃত্যকে আপনার ক্লাবে জয়েন করিয়ে দিয়েছি। আপনার যেমন সব আছে, তাও আপনি এমন একটা জিনিস খুঁজেন যে জিনিসটা আসলে কোথাও পাওয়া যাবে না। তারও সবই আছে, নিরানব্বইটা সোনার কয়েন আছে, এক্সট্রা একটা দিয়ে কিছুই হবে না, কিন্তু সেটা খুঁজতে খুঁজতে সে তার সম্পূর্ণ হ্যাপিনেস জলাঞ্জলি দিয়ে দিয়েছে। তো শেষ কথা, আমি চাই যে আপনাদের জীবনে নিরানব্বইটা সোনার কয়েনের অনেকগুলোই আছে, আজকে আপনারা গ্র্যাজুয়েট হচ্ছেন, আপনাদের জীবনে অনেক কিছুই আছে, ওই অদৃশ্য একটা মুদ্রার পিছনে দৌড়ায়েন না, আপনার হ্যাপিনেসটাকে কঠিন করে ফেলেন না। Keep your happiness affordable. And যে হ্যাপিনেসের কথা বললাম, be happy and spread happiness, কারণ spreading happiness is the easiest thing that you can do. সবাই ভালো থাকবেন, অসংখ্য শুভকামনা আপনাদের জন্য।